হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকে ফ্রেন্ডস খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওর টপিক, যেসব ছেলেরা গোপন রোগে ভুগছেন, যারা হস্তমন করে করে প্যানিসটা বেগিয়ে ফেলেছেন, সেক্স টাইমিংটাকে কম, প্যানিস বড় মোটা করতে চাইছেন, বীর্যটাকে গাঢ় করতে চাইছেন, স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে চাইছেন, যারা হস্তমন করে করে প্যানিস বেগিয়ে ফেলেছেন বা দুর্বলতা করে ফেলেছেন, যাদের প্যানিসটা হিট হচ্ছে না দীর্ঘ সময় ধরে, তাদের জন্য আজকের রেফারেন্স এই ভিডিওটা। আজকের একটি কোর্স ফাইল এক ভাই বুকিং করেছে, এটা হচ্ছে ব্যাঙ্গালোর দিয়ে। তা সেই ভাইকে আজকের কোন ওষুধটা কিভাবে খেতে হবে সেই নিয়ে আজকের এই ভিডিওর টপিক। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একান্ত অনুরোধ, আপনারা কীভাবে কোন ওষুধটা খেতে হয় আমি একবার ছাড়া আমার ভিউয়ার্সদের সবকে বলে দিচ্ছি, আপনারা সেইভাবে কিন্তু আমি ওষুধ পাঠানোর পরে সেইভাবে সেই ওষুধটাকে আপনারা খাবেন। তা দেখুন, আপনাদেরকে প্রথম বলি, আপনাদেরকে এই যে একটি পাউডার দেখুন, এটা হচ্ছে ফুল মস্তি পাউডার। এই ফুল মস্তি পাউডারটা খেতে গেলে আপনারা সকালবেলা নয়, এটা হচ্ছে অনলি ফর রাতের বেলা। এই রাতের বেলায় আপনাদেরকে হাতের তেলেই নেবে 2 চামচ নিয়ে গালে ফেলে জল নালে দুধ খাবেন আপনারা। জল নালে দুধ হাতে নিয়ে কোনো কিছুতে গুলবে না, গুললে কিন্তু এটা খেতে পারবেন না আপনারা। এটা কোনো কিছু হাতে নিয়ে জাস্ট গালে ফেলে জল নালে দুধ খেতে হবে। এটা একটা খাওয়া দাওয়ার পরে আছে। এই প্রোডাক্টটা দিনে দুবার 2 চামচ করে খাওয়া দাওয়ার পরে আছে। 2 চামচ করে খাওয়া দাওয়ার পরে দিনে দুবার 2 চামচ করে খাবার পরে। তারপর আছে দেখুন, এর নাম হলো, এটা হচ্ছে জৈবন লাভ, আর এটা হচ্ছে হার্গো গোল্ড। হার্গো গোল্ড এটা হচ্ছে ধাতুটাকে গাঢ় করার জন্য, যে আমাদের হরমোনটা এটাকে গাঢ় করার জন্য, ঠিক আছে ফ্রেন্ডস। এটা হচ্ছে হরমোনটাকে গাঢ় করার জন্য আপনারা এটাকে খাবেন খালি পেটে দিনে দুবার 2 চামচ করে, দিনে দুবার 2 চামচ করে সকালে আর রাতে খাওয়ার পরে। এটা খাবার আগে আপনারা খাবেন, খাবার আগে, এটা খাবার আগে খালি পেটে খাবেন, এটা দিনে দুবার 2 চামচ করে। আর এটা হচ্ছে আমার অর্থ ক্যাপসুল, যাদের প্যানিস বড় মোটা করতে চাইছেন, টাইমিংটাকে বাড়াতে চাইছেন। তা ফ্রেন্ডস দেখুন, অরিজিনাল প্রোডাক্টটাকে আপনারা চিনবেন এবার কীভাবে। এটাকে খেতে গেলে সকালে একটা, রাতে একটা। যদি সকালবেলা টাইম না হয় তাহলে সেক্ষেত্রে দুপুরে আর রাতে খাওয়া দাওয়ার পরে। তা প্রোডাক্টটা দেখুন, এটা হচ্ছে জাপানির একটি প্রোডাক্ট। দেখছেন ফ্রেন্ডস, আপনারা নকল কোনো জায়গায় আমার কাছে দেখতে পাবেন না, সব অরিজিনাল প্রোডাক্ট। দেখছেন এই যে লেখাগুলো অরিজিনাল দেখলে আপনারা কপিটা দেখবেন। আর এখানে দেখবেন এটি বারকোড আছে, দেখছেন ফ্রেন্ডস বারকোড। আর এটা দেখবেন 60 পিসের একটি ক্যাপসুল। দেখছেন ফ্রেন্ডস, এরকম এটি ক্যাপসুলের ফাইল হবে, এটা 60 পিস ক্যাপসুল আছে। তারপর আপনাদেরকে সিলটা আমি দেখে দিই ফ্রেন্ডস, এই সিল ছাড়া আপনারা নেবেন না। দেখছেন ফ্রেন্ডস, অরিজিনাল সিল। এর এখানে একটা সাদা কালারটা সিল থাকবে। এটা হচ্ছে আমার অর্থ ক্যাপসুল, এটাকে খেতে হবে। আর এটাকে প্যানিসের উপরে ম্যাসেজ করতে হবে দিনে দুবার, সকালে আর রাতে। যে আমাদের যে নার্ভটা হচ্ছে ঠিক করার জন্য। তা ফ্রেন্ডস, এই যে প্রোডাক্টগুলো দেখেছেন, আমার মতন করে আপনাদেরকে আমার কম পয়সায় আপনাদেরকে কেউ কোনো কোম্পানি দিতে পারবে না। আপনাদেরকে আমি এর দাম রেখেছি ডেলিভারি বাদে 2500 টাকা দাম আছে। 2500 টাকা দাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা প্রোডাক্টের দাম আছে। এটা একটি কোর্স ফাইল, এটা সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আয়ুর্বেদিক নেতা কি, এটা দেখুন সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, এর কোনো সাইড এফেক্ট নেই, সব অরিজিনাল টেকমার্ক করা আছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে একটি প্যানিসের ছবি দেওয়া আছে, এটা 60 ml। তা ফ্রেন্ডস, কী কী কাজ আছে এই প্রোডাক্টের গায়ে অলরেডি লেখাও আছে, কীভাবে ব্যবহার করতে হবে তাও দেওয়া আছে, আপনারা সেইভাবে ব্যবহার করবেন। তা ফ্রেন্ডস, চলুন এবারে আমি এটাকে সিল প্যাক করে নিই, আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস। আপনারা দেখুন, এটা হচ্ছে এই প্রোডাক্টটা যাচ্ছে অলরেডি ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর যাচ্ছে, এটা অনেক দূরে যাচ্ছে, এটা ব্যাঙ্গালোরে। সেই ভাই আমাকে অনলাইনে পেমেন্ট করে দিয়েছিল, অনেক বিশ্বাস করে আমাকে পেমেন্ট করেছে। কেন বিশ্বাস না করলে আপনাদেরকে মাল তো আমি পাঠাতে পারি না। দেখুন, আর এটা হচ্ছে 100% আমি আপনারা টাকা পাঠালে 100% আমি মেডিসিন পাঠিয়ে দিই আপনাদের কাছে। তা ফ্রেন্ডস, আমার নাম্বারটা আপনাদেরকে যদি প্রয়োজন হয় নাম্বারটা নিয়ে রাখুন, কাজে আসতে পারে। নাম্বারটা হলো 9674316566। আরেকবার বলেছি 9674316566। তা ফ্রেন্ডস, এটাই আমার ফোনপে নাম্বার, এটাই হচ্ছে গুগল পে নাম্বার, এইটাই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তা ফ্রেন্ডস, এই প্রোডাক্টটা ব্যাঙ্গালোরে পৌঁছে গেলে যে ভিউয়ার্স আপনারা দেখছেন, এই প্রোডাক্টটা যদি আপনাদের কাছে পৌঁছে যায়, আপনার কাছে আমাকে কল করে জানিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটা আপনি পেয়ে গেছেন। তা ফ্রেন্ডস, এই প্রোডাক্টগুলো যায় সব কোরিয়ার মাধ্যমে, আগে পেমেন্ট না করলে প্রোডাক্ট কখনো আপনাদের কাছে যাবে না। 100% পেমেন্ট করলে 100% আমি এদিক দিয়ে আপনাদের কাছে প্রোডাক্ট আমি ডেলিভারি করে দিই। তা ফ্রেন্ডস, তা চলুন এবার আমি সিল বক্সটা করে নিই। কেন এখানে দেখুন টেক নিয়ে নিচ্ছি অলরেডি আমি এটাকে সিল করার জন্য, কেন এটা ব্যাঙ্গালোরে যাবে, আমাকে যত্ন সহকারে আমাকে এটাকে প্যাকিং করতে হবে। তা ফ্রেন্ডস, অলরেডি আমার প্যাকিং হয়ে গেছে ওষুধটা, দেখেছেন? এই অলরেডি আমি প্যাকিং করে দিলাম, বাড়িতে বাড়িতে বসে বসে প্যাকিং করে দিলাম অলরেডি। কেন কাস্টমার মাল খুব যত্ন, এটা অনেকটা লংয়ে যাবে, খুব যত্ন করে দিতে হবে। তা ফ্রেন্ডস, এই হলো প্যাকিং হয়ে গেছে। তা আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।